আর মুসা আলাইহিস সালামের ব্যাপারটা, তুর পাহাড়ে আল্লাহ যখন তাকে প্রথম দেখা দিলেন, নবুয়ত দিলেন, তখন তো প্রথমেই তাকে সালাত কায়েম করার নির্দেশ দেওয়া হলো সূরা তহার ১৪ নম্বর আয়াতে।
হ্যাঁ, ঠিক।
কিন্তু তখন তো তাকে কোনো বিস্তারিত নিয়মকানুন শেখানো হয়নি। যদি সালাত মানে একটা নির্দিষ্ট আনুষ্ঠানিক পদ্ধতিই হয়, তাহলে কোনো নিয়ম না জেনেই সেই আদেশ পালনের মানে কি দাঁড়ায়?
এটাই সূত্রগুলোর আরেকটা বেশ জোরালো যুক্তি। তাদের মতে মুসা আলহাইকে যে সালাত প্রতিষ্ঠার আদেশ দেওয়া হয়েছিল, সেটা বুঝতে হবে তার ওপর যে বিশাল দায়িত্ব দেওয়া হয়েছিল সেই প্রেক্ষাপটে।
তার মিশনটা কি ছিল?
তার মিশন ছিল, যেমনটা সূরা তহার পরের আয়াতগুলোতে বা সূরা কাসাসে আছে, জালিম শাসক ফেরাউন।
হ্যাঁ, ফেরাউন।
শুধু ফেরাউন নয়, তার সহযোগী দুর্নীতিবাজ ধর্মীয় ও রাজনৈতিক নেতা হামান আর শোষক পুঁজিবাদী কারুন, এই সম্মিলিত অপশক্তির বিরুদ্ধে দাঁড়ানো।
এটা তো বিশাল এক সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সংস্কার আন্দোলন ছিল।
ঠিক তাই। এই প্রেক্ষাপটে সূত্রগুলো ব্যাখ্যা করছে যে সালাত প্রতিষ্ঠার আদেশটা আসলে ছিল এই সামগ্রিক সংস্কারমূলক মিশনটা শুরু করা আর চালিয়ে যাওয়ার নির্দেশ।
মানে কোনো জটিল আনুষ্ঠানিকতা নয় যে আগে নিয়ম জানতে হবে।
তাদের মতে না, বরং এটা ছিল আল্লাহর বিধান অনুযায়ী ন্যায় আর সত্য প্রতিষ্ঠার সংগ্রাম শুরু করার একটা আহ্বান। তাই আগে থেকে বিস্তারিত নিয়ম জানার প্রয়োজন হয়নি।
এই ব্যাখ্যাটা কিন্তু প্রচলিত ধারণা থেকে বেশ আলাদা। আচ্ছা, এখানে আরও একটা মজার পার্থক্য তুলে ধরা হয়েছে সালাত আর দোয়ার মধ্যে।
হ্যাঁ, সালাত বনাম দোয়া।
যদি সালাত মানে মূলত প্রার্থনা বা দোয়াই হতো, তাহলে কিছু ঘটনা একটু অন্যরকম লাগে। যেমন ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করছেন যেন তার সন্তানেরা সালাত কায়েমকারী হয় আর তার দোয়া যেন কবুল হয়।
হ্যাঁ, সূরা ইব্রাহিমের ৪০ নম্বর আয়াত।
আবার ধরুন জাকারিয়া আল্লাহর কাছে দোয়া করছেন, তার দোয়া কবুলও হচ্ছে। তারা দোয়া কবুলের জন্য প্রার্থনা করছেন, কিন্তু নিজেদের সালাত কবুলের জন্য আলাদা করে দোয়া করছেন, এরকমটা তো কোরআনে দেখি না। দুটো কি তাহলে এক জিনিস নয়?
এই সূত্রগুলো সালাত আর দোয়ার এই পার্থক্যটাকে বেশ গুরুত্ব দিয়ে দেখছে। তাদের বিশ্লেষণ অনুযায়ী দোয়া হলো আল্লাহর কাছে কোনো একটা নির্দিষ্ট বিষয়ের জন্য আবেদন করা, চাওয়া।
আর সালাত?
আর সালাত যদি হয় আল্লাহর দেয়া বিধান অনুযায়ী নিজের জীবন আর সমাজকে পরিচালনা করা, সংস্কার করা, মানে একটা সামগ্রিক প্রক্রিয়া, তাহলে এই দুটো বিষয় এক নয়, যদিও একটা আরেকটার পরিপূরক হতে পারে।
হুম।
এই পার্থক্যের সূত্র ধরেই তারা সূরা আনকাবুতের ৪৫ নম্বর আয়াতের ব্যাখ্যায় গেছে। আয়াতটা খুব বিখ্যাত।
কোনটা?
নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে।
এইটা?
হ্যাঁ, একদম। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
হ্যাঁ, এই আয়াতটা আমরা প্রায়ই শুনি।
কিন্তু প্রশ্ন হল, নিছক আনুষ্ঠানিক উপাসনা কি আসলেই মানুষকে সব ধরনের ফাহশা মানে অশ্লীলতা, ব্যভিচার আর মুনকার মানে অন্যায়, অবিচার, দুর্নীতি, শোষণ এসব থেকে বিরত রাখতে পারে? বাস্তবে তো আমরা এর ব্যতিক্রমও দেখি।
ঠিক এই প্রশ্নটাই সূত্রগুলো তুলেছে। তারা বলছে, যদি সালাত শুধু দিনের কয়েকটা নির্দিষ্ট সময়ের আনুষ্ঠানিক কাজ হয়, তাহলে এটা কিভাবে সম্ভব যে সেটা মানুষকে 24 ঘন্টা জীবনের সব ক্ষেত্রে অন্যায় আর অশ্লীলতা থেকে রক্ষা করবে?
সত্যি তো, আমরা তো দেখি অনেক মানুষ হয়তো নিয়মিত আনুষ্ঠানিক উপাসনা করেন, কিন্তু তারপরেও দুর্নীতি বা প্রতারণা বা অন্য খারাপ কাজে জড়িয়ে পড়েন।
হ্যাঁ, কিন্তু যদি সালাত কায়েম করার অর্থ হয় আল্লাহর বিধান মেনে ব্যক্তিগত ও সামাজিক জীবনে সবসময় একটা সংস্কার ও পরিশুদ্ধির মধ্যে থাকা, হ্যাঁ, নিজেকে এবং সমাজকে অন্যায়মুক্ত করার চেষ্টা করা, তাহলে এটা সহজেই বোঝা যায় যে এই প্রক্রিয়াটাই মানুষকে স্বাভাবিকভাবে ফাহশা ও মুনকার থেকে দূরে সরিয়ে আনবে।
মানে একটা কন্টিনিউয়াস প্রসেস।
এই দৃষ্টিকোণ থেকে দেখলে সালাত শুধু একটা কর্ম নয়, এটা একটা অবস্থা।
অবস্থা মানে?
মানে আল্লাহর বিধানের প্রতি সচেতন থাকার, অনুগত থাকার একটা অবস্থা, যা স্বাভাবিকভাবেই অন্যায় থেকে রক্ষা করে।
তাহলে এই ব্যাখ্যার মানে কি দাঁড়ায়? যদি ধরে নিই সালাতের মূল উদ্দেশ্য সংস্কার, তাহলে আনুষ্ঠানিকতার জায়গাটা কোথায়? এখানেই সূত্রগুলো একটা খুব মৌলিক প্রশ্ন তুলেছে।
কি সেটা?
কোরআনে আমরা দেখি সাধারণ লেনদেনের মতো বিষয়, যেমন ধরুন কাউকে ঋণ দিলে সেটা লিখে রাখতে হবে, সাক্ষী রাখতে হবে, কি রাখতে হবে, কত বিস্তারিত আর স্পষ্ট নির্দেশ আছে সূরা বাকারার 282 নম্বর আয়াতে।
হ্যাঁ, খুবই বিস্তারিত।
অথচ ইসলামের এত বড় একটা স্তম্ভ সালাত, তার সুনির্দিষ্ট আনুষ্ঠানিক পদ্ধতি, মানে কিভাবে দাঁড়াতে হবে, কয় রাকাত পড়তে হবে, প্রতি রাকাতে ঠিক কি কি বলতে হবে, এগুলোর কোনো সম্পূর্ণ আর সর্বসম্মত বিবরণ কোরআনে নেই কেন?
এই প্রশ্নটাই কিন্তু সালাতের প্রচলিত ধারণা নিয়ে যে বিতর্কগুলো আছে তার একদম কেন্দ্রে নিয়ে যায়। সূত্রগুলো এই বিষয়টাকে ঐতিহাসিক প্রেক্ষাপট দিয়েও আলোচনা করেছে।
কিভাবে?
তারা দেখিয়েছে যে সালাতের আনুষ্ঠানিক পদ্ধতি নিয়ে যে হাদিসগুলো আমরা পাই, সেগুলো সংকলিত ও লিপিবদ্ধ হয়েছে কখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় 200 থেকে 250 বছর বা হয়তো তারও পরে।
ওহ, এত পরে!
হ্যাঁ, আর এই দীর্ঘ সময়ের ব্যবধান, বিভিন্ন বর্ণনাকারীর স্মৃতি, তাদের বোঝার পার্থক্য, এসব কারণে পরবর্তীতে আনুষ্ঠানিকতার ছোটখাটো বিষয় নিয়ে অমচ মতপার্থক্য তৈরি হয়েছে।
যেমন?
যেমন ধরুন, নামাজে হাত কোথায় বাঁধতে হবে, বুকের উপর, নাভির নিচে, নাভির উপরে, রুকু, সেজদা, তাসবিহ ঠিক কী হবে, তারাবির রাকাত সংখ্যা কত হবে, এরকম অসংখ্য বিষয়ে বিভিন্ন মাযহাব, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে মতভেদ তৈরি হয়েছে, যা আজও আছে।
তার মানে কোরআনের এত গুরুত্বপূর্ণ একটা স্তম্ভের আনুষ্ঠানিক রূপ নিয়ে এত ভিন্নতা, এত অস্পষ্টতা, এটা কিভাবে হতে পারে?
সূত্রগুলো ঠিক এই প্রশ্নটাই কিন্তু পাঠকের সামনে রাখছে। তারা যুক্তি দেখাচ্ছে যে কোরআন নিজেই বারবার চিন্তাভাবনা করতে বলছে, গবেষণা করতে বলছে, জ্ঞান অর্জন করতে বলছে।
হ্যাঁ, তাদাব্বুর করতে বলছে।
সেই কোরআনের অন্যতম প্রধান একটা বিধানের আনুষ্ঠানিক রূপ কি এতটাই অস্পষ্ট বা তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ হতে পারে যে এটা নিয়ে যুগ যুগ ধরে এত বিতর্ক চলবে, অথচ এর যে মূল বার্তা, যা হয়তো সংস্কার আর ন্যায়বিচার প্রতিষ্ঠা, তা নিয়ে গভীর চিন্তাভাবনার সুযোগ কমে যাবে?
হুম।
সূত্রগুলো আরও একটা জিনিস দেখিয়েছে। কোরআনে যখন আগের জাতিগুলোর ধ্বংসের কারণ বলা হয়েছে, তখন সব সময় তাদের নৈতিক আর সামাজিক অবক্ষয়ের কথাই এসেছে।
যেমন জুলুম, অবিচার।
হ্যাঁ, জুলুম, অবিচার, আল্লাহর সীমা লঙ্ঘন করা, নবীদের কথা না শোনা, এগুলোই কারণ হিসেবে দেখানো হয়েছে। কিন্তু আনুষ্ঠানিক উপাসনার পদ্ধতিতে কোনো ভুলের জন্য বা ত্রুটির জন্য কোনো জাতিকে শাস্তি দেওয়া হয়েছে বা ধ্বংস করা হয়েছে, এরকম একটা উদাহরণও কি কোরআনে আছে?
না, এরকম তো মনে পড়ছে না।
তো এই সব কিছু মিলিয়ে সূত্রগুলোর শেষ কথা বা উপসংহার হল, কোরআনে সলাতের ওপর যে অসাধারণ গুরুত্ব দেওয়া হয়েছে, তার মূল ফোকাসটা হয়তো আনুষ্ঠানিকতার চেয়েও অনেক বেশি এর ভেতরের দর্শন আর উদ্দেশ্যের ওপর।
অর্থাৎ ব্যক্তিগত ও সামাজিক পরিশুদ্ধি, সংশোধন, সংস্কার।
হ্যাঁ, এবং আল্লাহর বিধান অনুযায়ী একটা ন্যায়ভিত্তিক জীবন আর সমাজ প্রতিষ্ঠা করা। আনুষ্ঠানিকতা হয়তো এর একটা অংশ, কিন্তু মূল জোরটা এর ওপর।
তাহলে এই দীর্ঘ আর গভীর আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? আমরা দেখলাম এই সূত্রগুলো কোরআনের বিভিন্ন আয়াতের ভিত্তিতে আকিমুস সালাত বা সালাত প্রতিষ্ঠার যে প্রচলিত ধারণা, তাকে বেশ জোরালোভাবেই একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখার জন্য বলছে।
হুম।
তাদের মূল কথাটা বেশ পরিষ্কার। সালাতকে শুধু নির্দিষ্ট কিছু আনুষ্ঠানিক উপাসনার মধ্যে আটকে না রেখে এটাকে একটা অনেক বড়, অনেক গভীর প্রক্রিয়া হিসেবে বোঝা দরকার, যা ব্যক্তিগত পরিশুদ্ধি থেকে শুরু করে সামাজিক সংশোধন, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং আল্লাহর বিধান অনুযায়ী জীবনকে গাইড করার একটা সামগ্রিক ব্যবস্থার নাম।
ঠিক। একদম। এই সূত্রগুলোতে যে বিশ্লেষণগুলো তুলে ধরা হয়েছে তার সারমর্ম এটাই। তাদের মতে সালাত হল কোরআনের নির্দেশনায় চালিত একটা জীবন বিধান, যার লক্ষ্য হল পরিশুদ্ধি অর্জন করা, নিজেকে আর সমাজকে ক্রমাগত সংস্কারের মাধ্যমে ভালো করা, সমাজে ন্যায় আর সুবিচার প্রতিষ্ঠা করা, আর সব সময় ভালো কাজে লেগে থাকা।
যার লক্ষ্য আর আনুষ্ঠানিকতা?
আনুষ্ঠানিকতা হয়তো এই পুরো প্রক্রিয়ার একটা প্রকাশ বা অংশ হতে পারে, কিন্তু এর আসল শক্তি বা নির্যাসটা লুকিয়ে আছে ব্যক্তি আর সমাজের উপরের যে পরিবর্তনকারী পজিটিভ প্রভাব, সেটার মধ্যে।
যা মানুষকে সব রকম অশ্লীলতা আর অন্যায়, মানে ফাহশা ও মুনকার থেকে বাঁচিয়ে রাখে আর সব সময় আল্লাহর স্মরণে রেখে ন্যায়ের পথে চলতে সাহস যোগায়।
এই আলোচনা থেকে একটা শেষ প্রশ্ন বা চিন্তা সবার জন্য রেখে যাই তাহলে।
অবশ্যই।
যদি সালাত সত্যিই ব্যক্তিগত আর সামাজিক পরিবর্তনের এত শক্তিশালী একটা চালিকা শক্তি হয়, যেমনটা এই সূত্রগুলোতে দাবি করা হলো, তাহলে আমাদের পরিচিত যে আনুষ্ঠানিকতার গণ্ডি, তার বাইরে গিয়ে আজকের এই জটিল সময়ে দাঁড়িয়ে বাস্তবে সালাত প্রতিষ্ঠা করার অর্থ কী হতে পারে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এর প্রায়োগিক রূপ কেমন হতে পারে আমাদের ব্যক্তি জীবনে, আমাদের পরিবারে, আমাদের কাজের জায়গায় আর আমাদের বৃহত্তর সমাজে? এই প্রশ্নটা নিয়ে হয়তো আমরা নিজেরাও আরও একটু ভাবতে পারি।